এসসিও সম্মেলনে মোদীকে আমন্ত্রণ জানালো পাকিস্তান। ইসলামাবাদ যাবেন কি প্রধানমন্ত্রী? চীন, রাশিয়া, তাজাকিস্তান, উজবেকিস্তানের রাষ্ট্রপ্রধানদের উপস্থিত থাকার কথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসলামাবাদ সফরে আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আগামী অক্টোবর মাসে ইসলামাবাদে অনুষ্ঠিত হবে সাংহাই কোঅপারেশন সামিট। সেখানে চীন, রাশিয়া, তাজাকিস্তান, উজবেকিস্তান সহ বেশ কয়েকটি দেশের নাগরিক রাষ্ট্রপ্রধানদের উপস্থিত থাকার কথা। ঘুরিয়ে ফিরিয়ে সদস্য রাষ্ট্রগুলি এই সামিটের আয়োজন করে থাকে। গত বছর ভারতের গোয়ায় এই সম্মেলনের আয়োজন করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ইসলামাবাদ যাবেন? নয়াদিল্লির কূটনৈতিক মহলের খবর, প্রধানমন্ত্রী এসসিও সম্মেলনে যোগ দিচ্ছেন না। কাশ্মীরে পাকিস্তানের লাগাতার সন্ত্রাস এবং উগ্রপন্থী কার্যকলাপের প্রতিবাদে ইসলামাবাদের সম্মেলন প্রধানমন্ত্রী এড়িয়ে যেতে পারেন। তবে তিনি বিদেশ মন্ত্রী অথবা বিদেশ প্রতিমন্ত্রীকে সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করার জন্য পাঠাতে পারেন বলে মনে করা হচ্ছে। জম্মু কাশ্মীরের 10 বছর পর আগামী 18ই সেপ্টেম্বর থেকে 3 দফায় বিধানসভার ভোট গ্রহণ করা হবে। শেষ দফা অনুষ্ঠিত হবে 1 অক্টোবর। গোয়েন্দা সূত্রগুলির খবর, ভোট যত এগিয়ে আসবে ততই পাকিস্তানের ভারত বিরোধী সন্ত্রাস তীব্র হবে। সেই কারণে গোটা উপত্যকায় বিপুল সংখ্যায় সেনা মোতায়েন করা হচ্ছে। গত এক বছর ধরে কাশ্মীরে লাগাতার সন্ত্রাস চালিয়ে যাচ্ছে পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনগুলি। গত বছর গোয়ার সম্মেলনে পাকিস্তানের প্রতিনিধিত্ব করেছিলেন সেদেশের বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো। তিনি অবশ্য এখন আর সরকারে নেই, যদিও তার দল পাকিস্তান পিপলস পার্টি সরকারের অন্যতম শরিক। গোয়ায় বিলাওয়ালকে ভারত কূটনৈতিক সৌজন্যের বাইরে অতিরিক্ত কোনো খাতির যত্ন করেনি। তাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল কাশ্মীর নিয়ে পাকিস্তান যা করছে ভারত তাতে অত্যন্ত অসন্তুষ্ট। বিলাওয়াল দেশে ফিরে ভারতের বিরুদ্ধে সরব হয়েছিলেন, তার প্রতি অসৌজন্য করা হয়েছে বলে। এখন দেখার ইসলামাবাদের সম্মেলন নয়াদিল্লি বয়কট করে নাকি প্রতিনিধিত্ব বজায় রাখে। কারণ সম্মেলন পাকিস্তানে অনুষ্ঠিত হলেও সেখানে একাধিক দেশ অংশ নেবে। ফলে ভারত সম্মেলনে নিজেদের বক্তব্য তুলে ধরার সুযোগ হাতছাড়া করতে চাইবে না বলেই মনে করছে কূটনৈতিক মহল। Bureau report, News Vanguard.